ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ সবার দোয়া আমরা অনেক ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। যদিও বা লেট আপলোড, কিছু করার নেই। তো ঈদের দিন সকালবেলা উঠে আমি আমার রায়ানের ভাইয়ের সবার কাপড় রেডি করে রাখছিলাম, যাতে ওরা শাওয়ার করে মানে কাপড় চোপড় পরে <laughs> চলে যায় জামাতে। তো ওদের জামাত ছিল দশটার দিকে আর কি, আটটার দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু কেউ ঘুম থেকে উঠতে পারেনি। আমার হাজব্যান্ড কিন্তু অলরেডি উঠে শাওয়ার টাওয়ার করে সবগুলো শেষ, কিন্তু আমার আমার রায়ান আমার ভাই একটু দেরি করে উঠে গেছে। তো যাই হোক, ওরা শাওয়ার টাওয়ার করে মানে রেডি হয়ে গিয়েছে, এখন চলে যাবে জামাতে। আমার রায়ানের মুড অফ, যেহেতু আর্লি ওকে ডেকে তুলেছি সেজন্য আর কি। এবার ঈদটা আসলে অন্যরকম লাগছিল, যেহেতু গত বছর আমরা সবাই মিলে একসাথে ঈদ করেছিলাম, আব্বু আম্মু ভাই বোন সবাই মিলে অনেক মজা করছিলাম, মেহেদি পড়েছিলাম, মেহেদি ফেস্টে গিয়েছি আমরা। এবার ঈদটা মানে সাদামাটা আমাদের, কিছু করার নেই, যেহেতু বাচ্চাদের স্কুল, সবসময় চাইলেও দেশে যাওয়া যায় না আর ঈদ করাও যায় না। ইনশাআল্লাহ কোনো এক সময় আমরা যাব ঈদ করতে আবারও। তো আমার রায়ানের আইব্রোটা দেখে অনেকে আবার ভাবতে পারেন যে মানে এক্সট্রা করে এটা দিয়েছে নাকি, না আসলে ওর চুল কাটার সময় ও খুব নড়াচড়া করছিল, আর যে ও চুল কাটছিল আর কি, উনি মানে মেশিন দিয়ে কেটে নিচ্ছেন ভুল করে। যাই হোক, অ্যাক্সিডেন্টলি হয়ে গিয়েছে, কিছু করার নেই। আমার মন খারাপ হচ্ছিল ওই সময়, এখন ঠিক আছে, উঠে যাবে আবার। আর এদিকে আমি ওরা চলে গেছে জামাত পড়তে, আর আমি একটু চিজ কেক বানাবো, বিস্কুট চিজ কেক বানাবো আর কি ঈদের জন্য। গত রাতেই বানাতে চেয়েছিলাম কিন্তু বানাতে আর পারিনি, সময় দিয়ে মানে পারা হয়নি। তো এখন সকালে উঠে এগুলো বানাচ্ছি। পুরো রেসিপিটা আমি শেয়ার করছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো ঝটপট করে আমি এটা বানিয়ে ফ্রিজে রেখে দিব যাতে সেট আপ হতে হয় আর কি। তো আমার চিজ কেক বানানো শেষ, আমি একটু গার্নিশ করে নিচ্ছি উপরে। চিজ কেক সরি বিস্কফের যে বাটারটা মিললো ওইটাকে মেল্ট করে আমি মাইক্রোওয়েভে এখন উপরে একটু সাজিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এখন ফ্রিজে রেখে দিব, যেহেতু সবাই লাঞ্চের দিকে আসবেন, তো বিকালের দিকে আর কি এটা খাওয়া হবে, লাঞ্চের সাথে সবাই খাবেন, আর সরাসরি ডিজার্ট খাওয়া যায় না। তো বিকালের দিকে যারা যারা আসবেন আর কি সবাই খাবেন। অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। আর আমার কাছে বিস্কফ চিজ কেকটা অনেক ভালো লাগে। এই তো বিস্কিট দিয়ে এখন সার্ভ করে রাখছি আর কি, সব কিছু রেডি করে রাখছি, মানে যারা আসবেন সবাইকে কেটে কেটে খাওয়াবো।
আর এদিকে কফি বানানো হচ্ছে আর কি, যেহেতু মর্নিং টাইম কফি না খেলে হবে না। আমার হাজব্যান্ডকে বললাম যে তোমরা চলে আসছো নাকি, তো ওরা বললো যে ওরা রাস্তা চলে আসছে। তো এদিকে আমিও রান্নাবান্না করা শুরু করে দিলাম। তো আমার বিরিয়ানি করার বাকি ছিল, আমি চিকেন যেহেতু চিকেন রান্না করে রেখেছি, শুধু এখন আলু দিয়ে ভালোভাবে কাঁচা বিরিয়ানির মতো করে নিব আর কি। আর সবগুলো তরকারি গরম করে নিব, সবাই আসার আগে সব কিছু রেডি করে রাখবো। এদিকে আমি কিছু আমার বোনও চলে আসছে, আর আমি একটু বাচ্চাদের জন্য সুইট রেখে দিলাম আর কি, যাতে সবাই খেতে পারে। বাচ্চারা বেশি না, আমার ননদের মেয়ে, আমার রায়ান, আরিয়ান, এই যা, আর বেশি কেউ আসবেন না, আমার সবার ফ্যামিলি ফ্যামিলি আর কি। এদিকে আমি কিছু জেলিগুলো জেলি বানিয়ে নিয়েছিলাম, দুইটা দিয়ে বানিয়েছিলাম, ম্যাঙ্গো ফ্লেভার আর স্ট্রবেরি ফ্লেভার, সব কিছু এখানে একসাথে মানে কালারটা মিক্স হয়ে গিয়েছে, বোঝা যাচ্ছে না এখানে দুইটা আছে। আর বিস্কপ চিজ কেকের যে বা মানে ক্রিমটা ছিল ওইটাও দিয়ে দিয়েছি, লেফট ওভার ছিল। আর এই যে আমি এখন ডেজার্ট টেবিলটা একটু সাজিয়ে নিব, বেশি কিছু ডেজার্ট বানাইনি, যেগুলো বানিয়েছি আর কি সবগুলো রেখে দিব।
Could have been testing for Preston North End. They were switched on. And it was Ben Whiteman who was alert to what Villa were trying to catch them out with.
হুম। আমার রায়ানের জেলি অনেক পছন্দ, দেখেন টেবিলে রাখা মাত্রই মানে শেষ করে নিয়েছে সব কিছু, ও আর আরিয়ান মিলে। আর এদিকে আমি আমার সব ডেজার্ট টেবিলে নিয়ে নিয়েছি, আর আমার শাশুড়িরা চলে আসছেন। এই যে আমি আমার টেবিলে ছিল, ডেজার্ট টেবিলে ছিল আর কি চিজ কেক, সাবু দিয়ে আর সেমাই দিয়ে একটা ফ্রুট ডেজার্ট বানিয়েছিলাম, মিক্স ফ্রুট আর কি সব কিছু দিয়ে ছিল, নারিকেলের পিঠা আর কিছু সুইট রেখে দিয়েছি। আমি হলদে পিঠা সমোসা অনেক কিছু বানাতে চেয়েছিলাম, আর কিছু বানাইনি, যেহেতু সবাই লাঞ্চ করে আর কিছু খাওয়া মানে খায় না আর কি, সেজন্য ভাবলাম যে ওয়েস্ট করার দরকার নেই। বরাবরই আমি অনেক কিছু বানাই আর মানে পরে খাওয়া হয় না, এবার ভাবছি যে কিছু বেশি বানাবো না, আর ভালো লাগে না কিছু ওয়েস্ট করতে। যাই হোক, এদিকে আমি আমার আউটফিটটা রেডি করছিলাম, এখন আমি রেডি হয়ে নিব। এবার জানি না সময় এত তাড়াতাড়ি চলে গিয়েছিল, আমি মানে রেডি হতে পারিনি সবাই আসার আগে, তো এখন রেডি হব। এই তো আমার ঈদের আউটফিট কেমন হয়েছে সবাই জানাবেন। আর সবসময় দেখা যায় যে নেভি ব্লুর দিকে আমার চোখ যায়, এবারও তার ব্যতিক্রম নয়, নেভি ব্লু কিনেছি আর কটনের মধ্যে কিনেছি। আমার তেমন একটা গর্জেস পছন্দ না, আর গর্জেসগুলো সবসময় দেখা যায় যে পরা যায় না ওয়েডিং বা অকেশন ছাড়া, যে কোনো অকেশন ছাড়া পরা যায় না, তো এগুলো কিন্তু সবসময় পরা যায়। এই তো আমার পুরো ড্রেসটা দেখিয়ে দিলাম। আর আমার ড্রেসের ওড়নাটা মাশাআল্লাহ এত বড় ছিল আর এত হেভি ছিল আর কি, জানি না একটা শাল শালের মতো আর কি। আর ট্রাউজারটা ছিল অনেক সুন্দর প্লাজো স্টাইলের, এগুলোই আমার ভালো লাগে আর এখন এগুলোই চলে ভালো। যাই হোক, রেডি হওয়া শেষ, এখন সবাইকে খাবার দিয়ে দিব। আমি এখানে বিরিয়ানিটা মিক্স করে নিচ্ছিলাম ভাতের সাথে চিকেনের সাথে সব কিছু একসাথে সবার। আর এদিকে আমার হাজব্যান্ডের যে গ্রিল চিকেন বানিয়েছিলেন ম্যারিনেট করে রেখে এখন গ্রিল করে নিয়েছেন, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি প্লেটটা রেডি করে দিলাম, একটু লেটুস পাতা দিয়ে সার্ভ করলে অনেক সুন্দর লাগে। আমি এবার হাতে চুড়িয়ে পরেছি, জানি না ইদানিং চুড়ি পরতে খুবই ভালো লাগে।
তো আমি সবাইকে লাঞ্চ দিয়ে দিচ্ছিলাম, যেহেতু লাঞ্চ টাইমে সবাই আসছেন আর কিছু খেতে চাচ্ছিলেন না আগে, তো ভাবলাম যে লাঞ্চটাই করে ফেলুন আগে, তারপর যা খাবার পরে খাবেন ডেজার্ট। ঈদের দিন তেমন এটা কিন্তু খাওয়া যায় না, তো আমি সিম্পলভাবে এবার রেখেছিলাম, বেশি কিছু রান্না করিনি। বরাবরই আমি যখন সবাই আসেন অনেক কিছু রান্না করি, এবার ভাবছি না আমি সিম্পলভাবে সব কিছু রাখবো। তো এখানে চিংড়ি বোনা ছিল, ছোলা দিয়ে গরু মাংস ছিল, আর বিরিয়ানি, গ্রিল চিকেন, এগুলোই আর কি। টক রান্না করেছিলাম আমরা দিয়ে, টমেটো দিয়ে। তো এখানে সবাই খাচ্ছিলেন, আমি আমার ভাই এখন খাবো না, ভাবছিলাম যে কোনো খিদাই নেই, তো ফটো তুলে তারপর মানে শান্তিভাবে খাবো বসে।
পোলা আবার পাতলা দরকার হয়েছে না আজকে।
চেহারা দেখলে ওয়াও।
হুম।
তো এদিকে আমি বাচ্চাদের জন্য কিছু গিফট নিয়ে আসছিলাম, আরিয়ানের জন্য, রায়ানের জন্য। হানাটা পরে দিব ও আসলে। তো আরিয়ান তো খুবই খুশি, রায়ানও খুবই খুশি। ওরা মানে ওদের পছন্দের গিফটগুলো আমরা দিয়েছি। রায়ান ইদানিং ফুটবল কার্ডের জন্য দিওয়ানা, তো ওর জন্য ফুটবল কার্ড নিয়ে আসছিলাম। আর আরিয়ানের জন্য স্পাইডারম্যানের একটা ব্যাগ নিয়ে আসছিলাম আমি। আর ব্যাগের ভিতরে কালারিং সব কিছু ছিল, অনেকগুলা বই, কালারিং পেন্সিল সব কিছুই। বাচ্চাদেরকে আসলে ঈদের দিন গিফট দেওয়া মানেই হচ্ছে বুঝিয়ে দেওয়া যে ঈদটা আমাদের মুসলমানদের, আমরা সেলিব্রেশন করি, আমাদের জন্য ক্রিসমাস না। যেহেতু বাচ্চারা ক্রিসমাস নিয়ে বেশি কথা বলা বলি করে স্কুলে সব কিছুতেই, সেজন্য আমরা আমাদেরকে আমাদের উচিত আর কি বাচ্চাদেরকে বোঝানো ঈদটা, ঈদ, রামাদান এগুলাই আর কি। তোমার রায়ান মাশাআল্লাহ এখন বুঝে ঈদটা হচ্ছে আমাদের, রামাদানও হচ্ছে আমাদের, এটা বুঝে। আরিয়ান তো বুঝে না, বড় হলে ইনশাল্লাহ বুঝবে। তো যাই হোক, এদিকে আমরা সবাই নিচে চলে আসছি, এখন ফটো তুললাম সবাই মিলে, সব ভাই বোনরা মিলে, আমার ননদ সরি আমার দেবর, দেবরের বউ সবাই মিলে আমরা ফটো তোলাতুলি করলাম। এই তো সবাই এখন আমার বোনরা চলে গিয়েছে, আমরা চলে আসছি উপরে। আমার ভাইকে মানে খালা বলছিলেন যে সিলেটের নাটক ধরিয়ে দিতে, তো মানে বুঝছিল না কোনজন, ও বলছিল আমি তো চিনি না সবাইকে, তুমি বলে দাও কোনটা দিব। ওনারা আবার খুব ভালো বুঝেন সিলেটি সব কিছু নাটক।
আমরা তো আমি হারা সিমিলার মিলে গেছি তোরা কালার আর তোমাদের লাগে আর কি।
এদিকে আমার ননদ চলে আসছে, ওরা আস্তে আস্তে একটু লেটই করে সবসময়। ও শাশুড়ি বাসায় প্রথমে যায়, যায় বাসায়, তারপর আমাদের বাসায় আসে। তো এদিকেও মানে হানার জন্য যে গিফটটা নিয়ে আসছিলাম ওটা দিচ্ছিলাম, ও তো খুবই খুশি এটা পেয়ে, মানে কালারিং করতে খুবই পছন্দ করে। আর ছিল কিছু কার্টুন উপরে, ও তো মহা খুশি।
যাও তে
আর এদিকে আমার শাশুড়ি হানাকে জেলাস করাচ্ছিলেন আর রায়ানকে কুলে নিয়ে।
নানুরে উমা দিল একটা।
হানারও মুড অফ ছিল, জানি না ওদের মুড কেন অফ থাকে এত বেশি। এদিকে রায়ান আমাদেরকে গিফট দিচ্ছিলেন, মানে ঈদের সালামি দিচ্ছিলেন, দেখেন ওনার ব্যাংক থেকে।
Yeah, late gift.
I don't know.
Don't know. How much?
আমরা হন উঠুন তো। নো নো, ওদের দাদা এত মানা আচ্ছা সেখান দিতে ওখানে আমরা ঈদ gift.
Hello, Give this to Dada.
ওখানে দিয়ে দাদা দিয়ে নিয়ে যাও।
Give this
ও আস্তা লইয়া যাও।
This reach.
না, ওগুন লইয়া যাও, দাও অন তো যাও।
Oh, no, no, no. Give this.
But Mommy, this is my fortune.
আচ্ছা, এখন কি পড়িলাও দাদা ধরে নিয়া দাদা ওগুন মাটিয়া দিও।
And you. And, and you.
তুমি তুমি না দিয়াও। হ্যালো, গেছে পয়সা তার ব্যাংক থাকিন। দাদা তিনজন তিন খান দিতে লইয়া আইছে। তিনজন তিন খান দিয়াও।
Mommy, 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 Mommy.
যাও তে। নানু সে বাবা আছে নানি। My God.